আপনি তো একজন কৃষক।
হয়।
বর্তমান মানুষ হইলা গিয়া বর্তমান সময় আধুনিক যুগ, মানুষে সকালে ধান কাটা শুরু করেন আর বিকালে মানুষের ধান কাটা শেষ। সকালে মানুষের ধান লাগানি শুরু করেন আর বিকালে আইতে আইতে শেষ, মানে সপ্তাহের ভিতরে ধান কাটা শেষ, মারা দেওয়া শেষ, ধান লাগানি শেষ। কিন্তু দেখা গেছে আপনি আপনার সাতলোর মধ্যে এখন পর্যন্ত আগর যুগের মতন মহিষ দিয়া মারা দিতরায়, আবার নিজে ধান নিজের হাতে খাটিতরায়, নিজে আবার বইয়াও নেড়ায়। মানে এটা আপনার কিরকম লাগে বা আপনি এটা কিতা মনে করেন?
আমি মনে করি তো আমার আগর জমানার জেলা খাটিছি, আগর জমানার জেলা মারা দিছি মহিষ দিয়া, ও জমানাত আমি আবো করিয়া খাম। আমি গাড়ি গুড়ি লাগাই না, গাড়ির টেকা খেয়ে দিত, আমার সমর্থন নাই, আমার আগ নাই ফিস নাই। আমি আমার নিজে পরিশ্রম করিয়া নিজে খাইয়া নিজে দুই গোটা বেশি আর তা।
মানে আপনি নিজে পরিশ্রম করিয়া যেটা পাইন ওটার থেকে খাইন এবং বিক্রি করিয়া আপনার পরিবার পরিজন চালাইন, পরিজন চালাইন।
হ্যাঁ, নিজে পরিশ্রম। ও আমি হয়
তো আপনি কতটুকু খেত করেন?
আমি তো সাত কেয়ার ক্ষেত করছি।
আচ্ছা, মানে ও আপনি নিজে মানে একাই খেত করছেন মহিষ দিয়া, মানে গাড়ি গুড়ি কোনটা না?
হয়, অভ্যস দিয়া। গাড়ি দি মালিকগুলো এক চা দিয়া দেন, এক কষ দেন মালিকগুলো, আর বাকি আমার রুয়াও আমার না বাকি।
আচ্ছা, আপনার এটা নিজের জমিন নি, বাকি খেত করেন?
হয়, বাকি ক্ষেত্রে।
মানে আপনি এখন পর্যন্ত আগের যুগের মতন, মানে আপনার বাপ দাদার মানে যে মানে যেভাবে কৃষি কাজ করতা বা আগের মানুষে যেভাবে কৃষি কাজ করতা, সেই মানে স্মৃতিটা আপনি ধরিয়ে রাখতে চাইতরা।
হ্যাঁ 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 হ্যাঁ, দরিয়া রাখছি।
আচ্ছা, তো আপনার নাম কিতা?
সিতুরায়।
আপনার ঘর?
গড় শ্রীপুর পার্ট ওয়ান।
আচ্ছা আচ্ছা, তো এখন এইভাবে যেন ধান কাটিয়া মানে যাইতরা বা এইভাবে কৃষি কাজ চালাইয়া যাইতরা, আপনি কৃষি ভাতা পাইননি?
হয়।
তে বর্তমানে আরো উন্নত মানের খেত করবার লাগে সরকার কোনো কিছু কইবানি আপনি?
সরকারটা কিতা কইতাম চাইছিলাম তো সরকারের কাছ থেকে মেশিন দিতাম। মেশিন মানে জলের মেশিন, জলের মেশিন।
মানে মেশিন বলতে কিতা মেশিন? জলর মেশিন, মানে ওয়াটার পাম্প আপনি আপনি লইবার লাগিয়া মানে সরকারের কাছে চাইতরা, মানে এই মানে ব্লকটাই বার করতাইনি?
হয় হ্যাঁ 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 হয়, ও ব্লকটাই বা তাড়াতাড়ি।
আচ্ছা, ব্লকটাই বার করিয়া মানে আপনার কৃষি কাজও মানে ব্যবহার করতা।
হুম, হয়
এই জলের পাম্প যদি নই যায় আপনারা আরো তোরা উন্নত মানের খেত করতে পারবা, এর লাগিয়া মানে আপনি সরকারের কাছে আবেদন জানাইতরা।
হয় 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 হয়, জানাইলাম মনে তো, কিন্তু পারিয়া না, জলের মেশিনও লাগে আমি।
আচ্ছা, তে
ও তো গাঁথা আছে, জল দিলেও আমার জমিন ডুবিব। ও তো এটা ডুবি রয়, ও তো নালাত লাগাইলেও ডেলিভারি পাইপ লাগাইলেও ই সিঁড়ি বাবাইয়া দিতাম পারি, ই সিঁড়ি বাবাইয়া দিতাম পারি।
আচ্ছা, তে বর্ষার দিনে এই যে জায়গার মধ্যে আপনি দাঁড়াইয়া আছেন, মানে যে বন্দর মধ্যে আছেন, যে ক্ষেতর মাঠও আছেন, এখানেও কিতা মানে ফ্লাডের সময় কিতা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লাটে ডুবি যায়।
বর্ষার সময় এটা ডুবি যায়।
এটা তো ভাদ মাসের লাস্টর খেত।
ভাদ মাসের লাস্টের দিকে ক্ষেত, এই মানে আপনার ধানটা কিতা ধান?
এই মশরি।
মসুরি ধান।
হয়, ও তো দেখো না, ও তো দেখো না।
আচ্ছা, এটা আপনার বিঘাত কিভাবে ফলে?
বিশ পঁচিশ মন ফলি যায় বা।
ত্রিশ পঁয়ত্রিশ মন ফলি যায় গিয়া। মানে এটা আপনার মানে পরিশ্রমের উপরে এটা নির্ভর করে এই ফলটা হয়।
এইটা পরিশ্রম, হ্যাঁ পরিশ্রম।
আর যারা গাড়ি দিয়ে ওয়ান টাইম খেত করেন তারা এইভাবে হইব না।
ইটা তো তারা জানে, ইটা হইতাম।
আচ্ছা, ও তো লাগা জমিন আছে দেখা যায়, মানে
ও তো তারা, ও তো এটা আমার লগে খেত করছে। আর ও কত আর হয় হয়, ও নু গাড়ি
মানে এটা এটা ওয়ান টাইম গাড়ি দিয়ে খেত করা, মানে এই এই জমিনটা গাড়ি দিয়ে খেত করার দান, আর আপনার এটা হইল গিয়া হাল চাষের নিজের পরিশ্রমের ক্ষেত।
হাল চাষ। হ্যাঁ হ্যাঁ,
তে দেখা গেছে আপনার দানে আর যারা ওয়ান টাইম খেত করেন তারার দানে মানে বেশ কম আছে না নি?
বেশ কম আছে।
আচ্ছা, তে আপনি এইরকম খেত কতদিন থেকে করডা?
আজ তো পঁয়ত্রিশ চল্লিশ বছর তাই খেত করে, পঁয়ত্রিশ চল্লিশ বছর তাই।
আচ্ছা আচ্ছা, আপনি কৃষি কাজের উপরে নির্ভর করে আছেন।
আয় আয়।
আপনার পরিবারও মানুষ কতজন?
পরিবারত তো মানুষ এখন পাঁচজন আছে।
মানে সবরে লইয়া আপনারও কৃষি ক্ষেত্রের উপরে চালাইয়া নিতরা,
সবরে লইয়া এলাম আমরা এই পাঁচ ছয় সাত আট নয়জন মানুষ আও আমার উপরে নয়জনরে চালাইছি, খেতও করছি, রুজি কামও করছি, রুজি করিয়া ফের খরচ চালাইছি।
নয়জন আপনার উপরে চলে।
আমি আজ ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে রুজি কামও করি গিয়া।
আচ্ছা, আপনার এখন তো ক্ষেত আরো কিছুদিনের মধ্যে তো আপনার ক্ষেতর কাজের মানে ধান কাটা ওটা এটা সব শেষ হয়ে যাব গিয়া।
ও তোর হাজিরা হাজমো যাইম কি, হাজিরা হামো যাইম।
এরপরে এরপরে কিতা করবা আপনি? মানে হাজিরা কাজ করবেন, আর মানে বর্ষার দিনও ধান লাগাইন, আর শুকনার দিনও ধানটা কাটেন অগ্রহায়ণ মাসও, আর ধান কাটা শেষ হইলে আবার রুজি কাজ করেন, আর বর্ষার দিনও হলা মানে টাইমে টাইমে রুজি কাজ করেন আরো।
হয় হ্যাঁ, ধান লাগাই। আয় আবার রুজি যাই। ও ও আমার ও টাইমে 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 আমার সিরিয়াল ভাবে আছে।
আচ্ছা আচ্ছা,
আমি তো ওলা চলি আর তোর বাবা বিশ্বাস কর তুই, আস্থা অঞ্চলে জানে আমার কোনো জায়গা বাকি নাই খামর। করিমগঞ্জ থেকে লইয়া শিলচর থেকে লইয়া বাঁশ বেতর খামলা আমি।
ধন্যবাদ কাকু। আজকে এই বর্তমানের যে পরিস্থিতির ভিডিও বা বর্তমানে যেভাবে মানে এখনকার জমানাত খেত চলে, তার থেকে আপনি যেন বর্তমানে বদলিয়া আছেন যেন আগের যুগ যুগটারে দরিয়া, তার লাগিয়ে আমি আপনারে বিশেষ করে ধন্যবাদ জানাই।
হ্যাঁ।
আপনি এইভাবে খেত করেন, দীর্ঘদিন আপনার আয়ু হোক, দীর্ঘদিন আপনি বাঁচেন, আপনি আপনার পরিবার পরিজনরে আপনি এইভাবে কৃষিক্ষেত্রের মাধ্যমে যাতে আপনি আগ বাড়াইয়া নিতে পারেন, এর লাগিয়ে আমি আপনার দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ।